নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য দোলনা আক্তার দোলাকে তার নিজ বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাত ৯টার দিকে তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে ফুলবাড়ী থানা পুলিশ। দোলনা আক্তার দোলা উপজেলার ফুলবাড়ী সদর ইউনিয়নের কবির মাহমুদ গ্রামে দুলাল হোসেনের কন্যা। পুলিশ জানায়, শেখ হাসিনা দেশত্যাগের পর দোলনা আক্তার দোলা ঢাকার বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকেন। সম্প্রতি ঢাকাসহ সারা দেশে ডেভিল হান্ট অভিযান শুরু হওয়ায় গ্রেপ্তার এড়াতে গ্রামের বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় চলে আসেন তিনি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ফুলবাড়ী থানা পুলিশের ওসি মামুনুর রশিদ জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় দোলনা আক্তারকে ৪ আগস্ট ফুলবাড়ীতে ছাত্র জনতা আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় অজ্ঞাত আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে। আগামীকাল সোমবার তাকে কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কুড়িগ্রাম সোপর্দ করা হবে। জুলাই আগস্ট আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর ছাত্রলীগের অন্যান্য নেত্রীদের মতো গা ঢাকা দেয় দোলা। কেউ কেউ আবার পাড়ি জমিয়েছে বিদেশে, কেউ বা বিয়ে করে হয়েছে সংসারী। তবে দেশে আত্মগোপনে থাকা নেত্রীরা এক এক করে ধরা পড়ছে পুলিশের জালে। এই তো গত ১৫ই ডিসেম্বর ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিবাও ধরা পড়েছে ডিবি পুলিশের জালে।